Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ anm gnm পরীক্ষার জন্য আমরা Science Class নিচ্ছি। এখানে ক্লাস নাম্বার টু লেখা আছে, দেখতে পাচ্ছ। আগে সপ্তাহে একটা ক্লাস হয়েছিল এবং তারপর আমরা আবার একটু সায়েন্সের ক্লাস নিচ্ছি। তো আমাদের anm gnm candidate যারা আছো, আমাদের কাছে প্রস্তুতি যারা নাও, আমাদের ক্লাস রুটিন এটা আছে। তো এটা নর্মাল আমাদের যে লাইভ ক্লাস রুটিন হয় জেনারেল কম্পারেটিভ এক্সাম, সেই রুটিন আছে। তো আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে হয়। এই সপ্তাহে দুটি ক্লাস তোমরা anm gnm এর ক্লাস আমার পাবে। তো প্রত্যেকে আমাদের ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পেতে the way of solution Telegram গ্রুপে যুক্ত হবে এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি TWS academy অ্যাপ, এই অ্যাপে তোমরা যদি যাও সেখানে আমাদের নতুন যে ব্যাচটা দেখতে পাবে, প্রচুর ব্যাচ রয়েছে anm gnm crash course. এটা শুরু হচ্ছে দশ তারিখ থেকে এপ্রিল মাসের, ঠিক আছে? অর্থাৎ দশ তারিখ থেকে এই ব্যাচ শুরু হচ্ছে গত সপ্তাহে। তো এখানে আমরা চেষ্টা করব আড়াই মাসের মধ্যে, তোমাদের যেহেতু anm gnm exam date একটা দিয়েছে অলরেডি, আড়াই মাসের মধ্যে ব্যাচটাকে কভার করার। A N M G N M crash course two thousand twenty five. তো এক্সাম ডেট কবে হচ্ছে? এক্সাম ডেট কিন্তু আছে উনত্রিশে জুন দু হাজার পঁচিশ। পরীক্ষার ডেট কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়েছে, ফর্ম ফিল আপ এখনও হয়নি, খুব দ্রুতই কিন্তু ফর্ম ফিল আপটা হবে। প্রত্যেকে তোমরা যারা কানেক্ট আছো এটা মাথায় রাখো। তো এখানে আমরা কি করাচ্ছি এই ব্যাচে আড়াই মাসে কি হবে স্যার? আড়াই মাসে কিন্তু তুমি যদি আড়াই মাস ভালো করে পড়ো একটা ভালো জায়গা হয়ে যাবে। এমন নয় তোমরা কিন্তু পড়াশোনা করে আসোনি, এমন তা নয়, একটা বেস তোমাদের রয়েছে এবং সেটার উপরে আরেকটু এই সিলেবাস ধরে তুমি যদি পড়ে যাও আড়াই মাসে কিন্তু যথেষ্ট ভালো একটা প্রস্তুতি হতে পারে এবং একটা ভালো স্কোর তুমি করতে পারো। এখানে তোমার একশো পনেরো নম্বরে যে এক্সাম হয়, ওয়ান ওয়ান ফাইভ মার্কসের একটা এক্সাম তোমাকে দিতে হবে দেড় ঘন্টায়। তো সেখানে তুমি যদি দেখো, এখানে তুমি এইটটি প্লাস স্কোর যদি সঠিক করে আসতে পারো, অর্থাৎ এইটটি প্লাস নাম্বার যদি করতে পারো, খুব ভালো একটা স্কোর তুমি কিন্তু করতে পারবে এবং সেটা তোমার ভালো র্যাঙ্ক আনিয়ে দেবে। ভালো র্যাঙ্ক হলে কি হবে, তুমি একটা ভালো কলেজ পাবে, সরকারি কলেজ পাবে, দেন সেখান থেকে তুমি খুবই কম খরচে এই কোর্সটা কমপ্লিট করতে পারবে, দেন সরকারি জব তুমি পাবে। যাই হোক, তো এখানে আমরা আড়াই মাসের মধ্যে টোটাল সিলেবাসটা শেষ করব। বিষয়ভিত্তিক টেস্ট সোম থেকে শনি, প্রতিটি ক্লাসের P D F, live class, recorded class তোমার এখানে থাকবে, ঠিক আছে? তো আমরা আজকে এমসিকিউ প্র্যাকটিস করব বেসিক্যালি ফিজিক্যাল সায়েন্সের ওপরে।
ফিজিক্যাল সায়েন্স থেকে আমরা ক্লাস নেব। তো এই ব্যাচে আমি ফিজিক্যাল সায়েন্স তোমাদের নিচ্ছি, এই যে A N M G N M crash course বলছি যেটা, ওই ব্যাচে আমি ফিজিক্যাল সায়েন্স পড়াচ্ছি, মিনাজুল স্যার লাইফ সায়েন্স করাচ্ছে। তো আমি আজকে এমসিকিউ প্র্যাকটিস করাবো ফিজিক্যাল সায়েন্স থেকে। প্রত্যেক একটু ভালো করে দেখতে থাকো, ক্লাসটি দেখতে থাকো। তো আমরা যে ধরনের কোশ্চেন বিগত বছরগুলোতে এসছে একটা মোটামুটি ধারণা তোমাদের এই ব্যাচে দিয়ে থাকবো। তো কোশ্চেন নাম্বার ওয়ান, বায়ুমণ্ডলে যে বিরলতম গ্যাসটি সর্বাধিক তা হলো কোনটি? হিলিয়াম, নিয়ন, আর্গন নাকি জেনন? আচ্ছা, বায়ুমণ্ডল এখানে যদি অপশনে নাইট্রোজেন থাকতো তাহলে তোমরা কিন্তু ধোকা খেয়ে যেতে। যদি হিলিয়াম না দিয়ে যদি এখানে দিত নাইট্রোজেন, তাহলে অনেকে নাইট্রোজেন করে ফেলতে, কারণ বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাস সব থেকে বেশি আছে, প্রায় আটাত্তর শতাংশ আছে। তারপর অক্সিজেন আছে twenty point seven one percent. তো এখানে এই যে বিরলতম গ্যাস বলতে কি বোঝানো হচ্ছে? বিরলতম গ্যাস মানে হচ্ছে এখানে অ্যাকচুয়ালি নিষ্ক্রিয় গ্যাসের কথা বলা হচ্ছে, নিষ্ক্রিয় গ্যাসের কথা বলা হচ্ছে। নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে আমরা কোন কোন গ্যাস পেতে পারি? Helium, neon, argon, xenon, radon, krypton. তো এদের মধ্যে সব থেকে বেশি যে গ্যাসটি পাওয়া যায় সেটি হচ্ছে আর্গন। আর্গন, যার সংকেত আমরা কি জানি? এ আর। এ আর হচ্ছে আর্গনের সংকেত। এবং নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে যদি বলা হয় সব থেকে কম থাকে কোন গ্যাস, সব থেকে কম থাকে সেটা কিন্তু রেডন গ্যাস। রেডন গ্যাস সংকেত হচ্ছে আর এন। রেডন গ্যাস সব থেকে কম পাওয়া যায় নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে। এবার গ্যাস নিয়ে যদি আমরা আরো কিছু কথা বলি, যদি বলা হয় বায়ুমণ্ডলে যে গ্যাসগুলো আছে এর মধ্যে সব থেকে হালকা গ্যাস কোনটি? সব থেকে যদি প্রশ্ন আসে যে হালকা গ্যাস কোনটি হবে, কি উত্তর করবে? সব থেকে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন গ্যাস। হাইড্রোজেন গ্যাস, ঠিক আছে, সব থেকে হালকা গ্যাস। সব থেকে ভারী গ্যাস কি হবে তাহলে? সব থেকে ভারী গ্যাসের নাম কি? ভারী গ্যাসের নাম হচ্ছে রেডন গ্যাস। রেডন, হাইড্রোজেন আমরা এইচ দিয়ে লিখি, আর রেডন হচ্ছে আর এন। সব থেকে ভারী গ্যাস হচ্ছে রেডন, সব থেকে হালকা গ্যাস হাইড্রোজেন। এবার যদি বলা হয় নিষ্ক্রিয় গ্যাস কি কি আছে, নিষ্ক্রিয় গ্যাস যেটাকে আমরা নোবেল গ্যাসও বলি, বিরলতম গ্যাসও বলে থাকি। নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে আমরা কি কি গ্যাস পাচ্ছি? নিষ্ক্রিয় গ্যাস কটি আছে? ছটি নিষ্ক্রিয় গ্যাস আছে। হিলিয়াম, হিলিয়াম এইচ ই দিয়ে আমরা লিখি হিলিয়াম। আচ্ছা, একটা হলো হিলিয়াম, নিয়ন, আর্গন, ঠিক আছে, ক্রিপ্টন, ক্রিপ্টন, জেনন এবং রেডন। এই হচ্ছে ধরো ছটি নিষ্ক্রিয় গ্যাস। আর্গনকে আমরা লিখছি A R, krypton K R, xenon X E, radon, radon হচ্ছে, বানানটা ভুল হচ্ছে, রেডন হচ্ছে তোমার আর এন। তো এই যে গ্যাসগুলো দেখতে পাচ্ছ এদের মধ্যে সবচেয়ে হালকা আবার হিলিয়াম। নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সব থেকে হালকা হচ্ছে হিলিয়াম এবং ভারী হচ্ছে রেডন। এটাও কিন্তু খেয়াল রাখবে। তো প্রথম আমরা বললাম যে বায়ুমণ্ডলে যে গ্যাস আছে ওভারঅল সব থেকে হালকা গ্যাস হাইড্রোজেন, সব থেকে ভারী গ্যাস রেডন। এবার বলছি যে নিষ্ক্রিয় গ্যাস যেগুলো আছে তাদের মধ্যে আমরা দেখি যদি হালকা গ্যাস যদি দেখি হিলিয়াম, ভারী গ্যাস আবার রেডন। ঠিক আছে, খেয়াল রাখবে প্রশ্নটি। পরবর্তী কোশ্চেনে আমরা যাচ্ছি, কোশ্চেন নাম্বার টু বলছে নিচের কোনটি একটি স্কেলার রাশি? স্কেলার ভেক্টর থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে এবং এগুলো কিন্তু সহজ প্রশ্নের মধ্যেই ধরা হয়। স্কেলার রাশি ভেক্টর রাশি পার্থক্য কি? স্কেলার রাশি হচ্ছে যে রাশির মান আছে অভিমুখ নেই, তাদেরকে আমরা স্কেলার রাশি বলি। যে রাশির মান অভিমুখ দুটোই আছে সেটাকে আমরা বলি ভেক্টর রাশি। ঠিক আছে, তো এখানে কোনটি স্কেলার রাশি খুঁজে বার করতে হবে। ওজন, টর্ক, কার্য, ত্বরণ। ওজন, টর্ক, কার্য নাকি ত্বরণ? সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে এখানে কার্য, ওয়ার্ক। এটা কিন্তু স্কেলার রাশি। তুমি কি পরিমাণ কার্য করছো সেটা বোঝাতে গিয়ে কোনো ডিরেকশন লাগে না। কার্যের একক কি? সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে আর্গ, এসআই পদ্ধতিতে জুল। কার্যটাকে যদি আমরা ভাঙি, কার্য মানে কি দাঁড়ায়? কার্য মানে হচ্ছে বল ইন্টু সরণ। তোমরা দেখতে পাচ্ছ স্যার বল তো ভেক্টর রাশি, আবার সরণ সেটাও ভেক্টর রাশি, কিন্তু কার্য দুটো ভেক্টর রাশির গুণফল। তুমি প্রযুক্ত বল প্রয়োগ করছো, বস্তুটা যদি সরণ হয় তুমি কার্য করছো। ঠিক আছে, তো দুটো ভেক্টর রাশির গুণফল স্কেলার হতে পারে। আমরা যেমন দুটো মাইনাস গুণ করলে প্লাস হয়, তেমন মনে রাখতে পারো দুটো ভেক্টর রাশি গুণ করলে স্কেলার হতে পারে। তার উদাহরণ হচ্ছে কার্য, তো ওয়ার্ক ইনটু, কার্যটাকে আমরা ওয়ার্ক বলি, বলটাকে যদি ফোর্স বলো, সরণটাকে তুমি ডিসপ্লেসমেন্ট বা এস দিয়ে ডিনোট করো, W equal to F into S, F into S.
ঠিক আছে। এটাকে আবার যদি আমরা ক্যালকুলেশন করি, এফ এস কস থিটা এরকম আসে, W equal to dot product, ভেক্টরের ডট প্রোডাক্ট যদি করা হয় F S F dot S equal to F S cos theta. এখানে থিটাটা হচ্ছে ডিরেকশন, তুমি এইদিকে বল প্রয়োগ করেছো, কিন্তু যদি সরণটা হয় এই দিকে, এদিকে সরণ যদি হয়, বল প্রয়োগ করছো এদিকে, তাহলে কার্যটা হবে F into S into cos theta. এই থিটা যদি নাইনটি হয়, থিটা যদি নাইনটি ডিগ্রি হয়, তাহলে কস নাইনটি কত হয়? কস নাইনটি মানে জিরো, তাহলে সেটা হবে কার্যহীন বল। যদি সরণ না হয়, এক তুমি দেয়াল ঠেলছো, সরণ হলো না, কার্য হলো না, ঠিক আছে। আবার তুমি একদিকে বল প্রয়োগ করছো, বস্তুটা সোজা বেরিয়ে গেছে, সেটাকেও বলা হবে কার্যহীন বল, মানে ম্যাথামেটিক্যালি কার্য হবে জিরো, ঠিক আছে। তাহলে এখানে আমরা একটু ডিসকাস করলাম কার্য নিয়ে। আচ্ছা, একটি অঙ্ক দেখো, এই কিছু অঙ্ক পরীক্ষায় থাকবে, anm gnm কিছু অঙ্ক পরীক্ষায় থাকবে। যেমন কোশ্চেন নাম্বার থ্রিতে বলা হচ্ছে, দেখো নয় মিনিটে একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট দ্বারা জিরো পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হয়, তড়িৎ আধানের পরিমাণটা কত কুলম? তড়িৎ আধান মানে কুলম। আমরা তাহলে কোন সূত্র এখানে অ্যাপ্লাই করব? তোমাকে বার করতে বলেছে আধান, আধানটাকে আমরা কিউ দিয়ে ডিনোট যদি করি, তড়িৎ প্রবাহটাকে যদি আই দিয়ে এ করি, টাইমটাকে টি লিখি, আমরা একটা সূত্র জানি I equal to Q by T, আধান ইকুয়াল টু তড়িৎ প্রবাহ ইন্টু সময়, বা তড়িৎ প্রবাহ মানে আধান ভাগ সময়, কি হারে বিদ্যুৎ আধান যাচ্ছে সময়ের সাপেক্ষে সেটাকে আমরা বলি তড়িৎ প্রবাহ। একক সময়ে তড়িৎ আধানকে আমরা তড়িৎ প্রবাহ বলি। তাহলে এই হচ্ছে সূত্র। এখান থেকে আমরা বার করব যে আধানটা কি পরিমাণে হচ্ছে। তাহলে এই জায়গা থেকে আমরা বার করব Q equal to I into T, I into T. এখানে কিউটা কত বার করতে হবে, এখানে কিউটা জিজ্ঞাসার চিহ্ন দেওয়া আছে। আচ্ছা, এখানে আইটা কত? আই হচ্ছে zero point seven five ampere, এ মানে হচ্ছে অ্যাম্পিয়ার। আচ্ছা, টিটা কত? টিটা তোমাকে কিন্তু বলেছে নয় নয় মিনিট, এটা কিন্তু আমরা সেকেন্ডে করতে হবে, নাইন ইন্টু সিক্সটি সেকেন্ড। তাহলে ক্যালকুলেশন করে দাও এখানে কি আসছে। এখানে আমরা যদি দেখি, এখানে ক্যালকুলেশন যদি আমরা করি, মানগুলো যদি আমরা বসাই, আই হচ্ছে zero point seven five into নয় ইন্টু ষাট, তাহলে ক্যালকুলেশনটা কি হবে? আমরা জিরো পয়েন্ট সেভেন ফাইভ মানে কি থ্রি বাই ফোর, এটাকে যদি পয়েন্টটা তুলে দিই পঁচাত্তর ভাগ একশো হবে, পঁচিশ দিয়ে গেলে তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ কি হবে চার পঁচিশ একশো, এটা মানে হচ্ছে three by four into nine into sixty. এটা বুঝতে পারছো? পঁচাত্তরটাকে আমি থ্রি বাই ফোর লিখে দিলাম। তাহলে এখানে তুমি চার দিয়ে কাটতে পারো, চার দিয়ে চার পনেরো ষাট, আচ্ছা তিন পনেরো পঁয়তাল্লিশের নয় পনেরো পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, আচ্ছা আর চার নয় ছত্রিশ, আর চার চল্লিশ, চারশো পাঁচ, চারশো পাঁচ আসছে অ্যান্সার। দেখো ভালো করে ক্যালকুলেশন করো, ন পনেরো একশো পঁয়ত্রিশ ইন্টু তিন, তিন পঁয়ত্রিশ একশো পাঁচ, তিন একশো তিনশো, চারশো পাঁচ কুলম। অ্যান্সার আমরা পাচ্ছি চারশো পাঁচ কুলম। তাহলে সূত্রটা কি আছে? সূত্রটা কিন্তু এটা, আগে তোমার এই সূত্রটা মাথায় আনতে হবে, নয়তো তুমি ক্যালকুলেশনটা করবে কিভাবে। চারশো পাঁচ, এবার কুলম, সি মানে কিন্তু কুলম, এখানে এই যে সি মানে হচ্ছে কুলম, ঠিক আছে, এ মানে অ্যাম্পিয়ার, ঠিক আছে, সি মানে কুলম, এ মানে অ্যাম্পিয়ার। প্রত্যেকে যারা কানেক্ট আছো অঙ্কটা নোট করে নেবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে আমরা যাই, কারো ডাউট আছে? ইয়েস অর নো বলো, ঠিক আছে। একটু জাস্ট দেখলে বুঝতে পারবে। I equal to Q by T, Q equal to I into T. তো এখানে এই জিরো পয়েন্ট সেভেন ফাইভ মানে এটাকে আমরা থ্রি বাই ফোর লিখলাম, তিনের চার। চলো এটা আর একটা অঙ্ক, দুটি বিন্দুর বিভব পার্থক্য আঠারো ভোল্ট, দুটি বিন্দুর বিভব পার্থক্য আঠারো ভোল্ট, তখন চার কুলম্ব আধান পরিবহনের জন্য কার্য করতে হয় কত? কার্য করতে হবে কত? এখানে আমরা কি সূত্র ইউজ করব? কার্য, এখানে তড়িতের যে কার্যটা আমরা পাচ্ছি, কার্যটা আমরা যেটা পাচ্ছি, কার্য ইকুয়াল টু এখানে বিভব পার্থক্য ইন্টু আধান, এটা ফর্মুলাটা মনে রাখবে। তড়িতের দ্বারা কার্য যেটা হচ্ছে, আমরা বিভব পার্থক্যকে আবার তড়িৎ চালক বল বলে থাকি, তাই তো?
এখানে তড়িতের ক্ষেত্রে আমরা যদি কার্যটা এইভাবে এই করি তাহলে উত্তরটা এটা আসবে W equal to V into C. W equal to কার্য equal to volt into coulomb. Direct answer চলে আসবে একদম, যদি জানো এটা তোমার এক সেকেন্ডে উত্তর চলে আসবে চার আঠারো বাহাত্তর, চার আঠারো বাহাত্তর জুল। ঠিক আছে, তাহলে এখানে ভোল্ট হচ্ছে আঠারো আর চার কুলম আধান বাহাত্তর, অ্যান্সার হবে বাহাত্তর জুল। কার্যের একক কি? এসআই পদ্ধতিতে জুল। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ বলছে ভরবেগের সংরক্ষণ সূত্র নিচের কোনটি থেকে পাওয়া যায়? ভরবেগের সংরক্ষণ সূত্র আমরা কোন গতিসূত্র থেকে পাচ্ছি? নিউটনের প্রথম গতিসূত্র, দ্বিতীয় আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ, নাকি নিউটনের তৃতীয় গতিসূত্র? ভরবেগের সংরক্ষণ সূত্র আমরা ভরবেগের কনসেপ্ট পাই নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে। ভরবেগের ধারণা পাচ্ছি, ভরবেগের ধারণা পাচ্ছি নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে। ভরবেগের সংরক্ষণ সূত্র এটা কিন্তু পাচ্ছি তৃতীয় গতিসূত্র থেকে, নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে। কোন গতিসূত্র থেকে কি পাওয়া যায় এটা সম্পর্কে একটা ডিটেলস ধারণা রাখতে হবে। প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা, জাড্য ধর্ম পায়। জাড্য ধর্ম দুই প্রকার, স্থিতিজাড্য, গতিজাড্য। দ্বিতীয় গতিসূত্র থেকে পায় বলের মান এবং একক, ঘাত বল, বলের ঘাত, ভরবেগের ধারণা। তৃতীয় গতিসূত্র ক্রিয়া প্রতিক্রিয়া সূত্র আমরা জানি, প্রত্যেক ক্রিয়ার সমান সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। দেন পাচ্ছি ভরবেগের সংরক্ষণ সূত্র। আচ্ছা, পাখার সুইচ বন্ধ করার পরেও কিছুক্ষণ ঘুরতে থাকে, এর কারণটা কি? স্থিতিজাড্য, গতিজাড্য, অভিকর্ষজ বল, নাকি এর কোনোটি নয়? তাহলে এখানে তুমি কি অ্যান্সার করবে? পাখার সুইচ বন্ধ করার পরেও কিছু সময় ঘুরতে থাকে, তাহলে কি পাখা যখন ঘুরছিল তাহলে তার যে ঘোরার প্রবণতা সেটাকে ধরে রাখতে চাইছে, তাহলে এটাকে বলা হবে সে গতিতে ছিল, গতিতে থাকতে চাইছে, এটাকে বলা হবে গতিজাড্য। প্রচুর এক্সাম্পল আছে, আমরা সেখানে যাচ্ছি না। হ্যালোজেন মৌল অবস্থান করে কোন ব্লকে? পর্যায় সারণী পড়তে হবে। পর্যায় সারণীর বিভিন্ন মৌলগুলো ব্লক আছে, এস ব্লক ধাতু আছে, ডি ব্লক সেখানে সন্ধিগত মৌল আছে, পি ব্লক, এফ ব্লক, ঠিক আছে। তো এই যে ব্লক পর্যায় সারণীতে আমরা পাবো। হ্যালোজেন মৌল মূলত সতেরোতম শ্রেণীতে রয়েছে। সতেরোতম শ্রেণীতে যে মৌলগুলো আছে chlorine, fluorine, bromine, iodine, chlorine, fluorine, bromine, iodine, এগুলোকে মূলত হ্যালোজেন মৌল বলা হয় এবং এগুলো অবস্থান করে পি ব্লকে, পি ব্লকে। অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। কোশ্চেন নাম্বার এইট, নির্দিষ্ট সময়ে পাইপের মধ্য দিয়ে প্রবাহিত তরল বা গ্যাসের হার পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? কোশ্চেন নাম্বার এইট, সঠিক উত্তর কি করবে এখানে? পাইপের মধ্য দিয়ে প্রবাহিত তরল বা গ্যাসের হার পরিমাপ করা হয় ভেঞ্চুরি মিটারের সাহায্যে। অপশন এ রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন অংশটি সর্বোচ্চ ওজনের ওজোন গ্যাস যুক্ত? বায়ুমণ্ডলের কোন অংশটি সর্বোচ্চ ওজোন গ্যাস যুক্ত থাকে? Stratosphere, ionosphere, exosphere, magnetosphere. তো বায়ুমণ্ডলে আমরা জানি একটা স্তর আছে ওজোন স্তর, ওজোন গ্যাস থাকে ওজোন স্তর। এই ওজোন স্তর এটা কোন স্তরে আবার থাকে? এই ওজোন স্তর থাকে স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্ত মণ্ডলে থাকে ওজোন স্তর। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার ওজোন গ্যাস সমৃদ্ধ হবে, ঠিক আছে। Question number nine, option A যারা করছো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, স্ট্যালাগমোমিটার। স্ট্যালাগমোমিটার স্ট্যালাগমোমিটার কি পরিমাপ করতে ব্যবহৃত হয়? গতিশীল সান্দ্রতা, পৃষ্ঠটান, প্রতিফলক সূচক নাকি আলোর প্রাবল্য? স্ট্যালাগমোমিটার কি পরিমাপ করতে ব্যবহার করা হয়? তো এটা মূলত সারফেস টেনশন বা পৃষ্ঠটান পরিমাপ করতে ব্যবহার করা হয়, অপশন বি। সান্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? সান্দ্রতা পরিমাপক যন্ত্র হচ্ছে যন্ত্র হচ্ছে ভিসকোমিটার। ভিসকোসিটি মানে সান্দ্রতা, ভিসকোমিটার দিয়ে আমরা সান্দ্রতা পরিমাপ করি। পরবর্তী প্রশ্ন আমরা আসছি কোশ্চেন নাম্বার ইলেভেন, আকাশের রং, আকাশের নীল রং সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়কালে লাল আভা তৈরি করে, এর যে কারণে হয় সেটা হলো কি? আলোর বিচ্ছুরণ নাকি বিকিরণ, আলোর প্রতিফলন প্রতিসরণ, আলোর বিকৃতি, আলোর বিক্ষেপ। তো আকাশের যে নীল রং সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় দেখবে কিছুটা লাল আভা তৈরি হয়, এটা কিসের জন্য হয়? আলোর বিচ্ছুরণের কারণে হয় নাকি আলোর প্রতিফলন প্রতিসরণ, আলোর বিকৃতি, নাকি এখানে বলতে হবে আলোর বিক্ষেপ? সঠিক উত্তর এখানে হবে আলোর বিক্ষেপ, স্ক্যাটারিং অফ লাইট।
পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, একটি একটি চুম্বক দণ্ডকে উত্তপ্ত করা হলে কি ঘটবে? একটা চুম্বক দণ্ডকে যদি তুমি উত্তপ্ত করো তাহলে কি ঘটবে? এটির মেরু পাল্টে যাবে, এটির চুম্বকত্ব বৃদ্ধি পাবে, এটি চুম্বকত্ব একই থাকে, নাকি এটি চুম্বকত্ব কমে যায়? কোশ্চেন নাম্বার টুয়েলভ, সঠিক উত্তর কি করবে এখানে? একটি চুম্বক দণ্ডকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে চুম্বকের চুম্বকত্বটা কমে যাবে, ঠিক আছে, অর্থাৎ চুম্বকের যে ভিতরের যে গঠনটা সেটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ এটি চুম্বকত্ব কমে যাবে। অপশান ডি যারা করছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কোশ্চেন নাম্বার থার্টিন, কার এসআই একক হচ্ছে ডায়াপ্টার? ডায়াপ্টার কার এসআই একক? লেন্সের আকৃতি, লেন্সের বক্রতা, লেন্সের ক্ষমতা, লেন্স দ্বারা প্রস্তুত বিবর্ধন। ডায়াপ্টার কিসের একক? উত্তর কি করবে এখানে? ডায়াপ্টার কিসের একক? ডায়াপ্টার হচ্ছে লেন্সের ক্ষমতা বলো বা তুমি দর্পণের ক্ষমতা, দর্পণ বা লেন্সের ক্ষমতা মাপতে আমরা ক্ষমতার একক হচ্ছে ডায়াপ্টার, ঠিক আছে। দর্পণ বা লেন্সের ক্ষমতার একক হচ্ছে ডায়াপ্টার। পরবর্তী কোশ্চেন আমরা আসছি কোশ্চেন নাম্বার ফোরটিন, যদি দশ কেজি ভরের একটি বস্তু প্রতি সেকেন্ডে দুই মিটার বেগে চলে তাহলে বস্তুটির গতিশক্তি হবে কত? দেখো এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি জুলের জায়গায় দুটো আর্ক থাকতো তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যেত, অনেকে ইউনিটে ভুল করতে। এসআই ইউনিট কেজি এসআই এককে আছে, এসআই এককে আছে, সময়ের একক সেকেন্ড, দৈর্ঘ্যের একক মিটার, এটাও কিন্তু এসআই এককে রয়েছে। তাহলে এখানে কি বলেছে? এম কত বলেছে? এম বলেছে দশ কেজি। কি কি ডেটা আছে? বস্তুর দুই সেকেন্ডে এত মিটার বেগে চলে, ভেলোসিটি বেগ ভি বলেছে টু মিটার পার সেকেন্ড। ভালো করে দেখো এই ডেটাগুলো কিন্তু দিয়েছে। এখন তোমাকে বার করতে বলেছে বস্তুটির গতিশক্তি কত হবে। তাহলে গতিশক্তিটা কি অ্যাকচুয়ালি? গতিশক্তি মানে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। গতিশক্তি রাশিটা তোমার জানতে হবে, গতিশক্তি মানে হাফ এম ভি স্কোয়ার। তাহলে এবার আমরা ক্যালকুলেশন করলে বেরিয়ে যাবে অ্যান্সার কি হবে বলো। এবার অ্যান্সারটা কত হয় বলো। আমি বলে দিয়েছি গতিশক্তি মানে হাফ এম ভি স্কোয়ার। স্থিতিশক্তি মানে কি? স্থিতিশক্তি মানে স্থিতিশক্তি রাশিটা কি? স্থিতিশক্তি রাশিটা হচ্ছে স্থিতিশক্তি মানে M G H, M into G into H. M হচ্ছে বস্তুর ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এইচ হচ্ছে বস্তু ভূমির সাপেক্ষে কতটা উঁচুতে আছে, স্থিতিশক্তি রাশিমালা। তাহলে গতিশক্তি হচ্ছে এটা হাফ এম ভি স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন তুমি করো, হাফ করো, এমটা কত লেখো, এম দশ, ভিটা কত দুই স্কোয়ার, ব্যাস। তাহলে দুই দুগুণ চার, হাফ, এখানে তুমি কাটতে পারো নাও কাটতে পারো, দশ ইন্টু চার, তাহলে দুই দিয়ে কাটলে চার হবে, ঠিক আছে। এখানে আমরা যদি কাটি দুই দিয়ে দুই চার, তাহলে দশ দুই কুড়ি, কুড়ি জুল হবে উত্তর। অপশান ডি যারা করছো একদমই সঠিক আছে, কুড়ি জুল, ঠিক আছে। তাহলে কুড়ি জুল অ্যান্সার হয়ে যাবে আমাদের, টোয়েন্টি জুল। সিম্পল ক্যালকুলেশন, এগুলো তোমরা অবশ্যই কিন্তু পারবে, একটু জাস্ট ধরতে পারলে কিন্তু উত্তর করে আসতে পারবে পরীক্ষায়। পরবর্তী কোশ্চেন আসছি, আর একটা কোশ্চেন, এটাও তোমার একই টাইপের কোশ্চেন, আমি বলে দিয়েছি যে একটি বস্তুর মধ্যে থাকা শক্তি হচ্ছে দেড় হাজার জুল, এর ভর পনেরো কেজি, ভূপৃষ্ঠ থেকে বস্তুর উচ্চতা নির্ণয় করো। তাহলে এখানে কি বলেছে দেখো, একটু ঘুরিয়ে দিচ্ছি আমি আগের কোশ্চেনে একটু যদি আসি, এখানে আমি দেখো স্থিতিশক্তি বলেছি। স্থিতিশক্তি মানে কি? স্থিতিশক্তি মানে কি? স্থিতিশক্তি মানে কি? বস্তুর মধ্যে যে শক্তি আছে সেটাই তো স্থিতিশক্তি। বস্তুর মধ্যে যে শক্তি জমা আছে সেটাই পোটেনশিয়াল এনার্জি। পোটেনশিয়াল এনার্জি মানে স্থিতিশক্তি। তাহলে বস্তুর মধ্যে শক্তি জমা আছে দেড় হাজার জুল, দেড় হাজার জুল এখানে এটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জি। পোটেনশিয়াল এনার্জি মানে হচ্ছে বাংলায় স্থিতি শক্তি, স্থিতি শক্তি এটা বলেছে দেড় হাজার জুল। বস্তুর ভর কত বলেছে? এম বলেছে পনেরো কেজি। তোমার বার করতে হবে উচ্চতা কত, এটা জিজ্ঞাসার চিহ্ন। তাহলে তুমি বার করো, তুমি কি জানো? তুমি জানো যে পোটেনশিয়াল এনার্জি, পোটেনশিয়াল এনার্জিকে আমি সংক্ষেপে পিই দিয়ে লিখছি, হ্যাঁ, স্থিতিশক্তি, এটা equal to M into G into H, ব্যাস। তাহলে এটা কত? পোটেনশিয়াল এনার্জি স্থিতিশক্তি, এটা মানেই হচ্ছে দেড় হাজার জুল। তাহলে এটা তুমি বসিয়ে দাও, কত হবে? দেড় হাজার লেখো, এমটা কত? এমটা হচ্ছে পনেরো কেজি, আচ্ছা, এখানে জিটা কিন্তু বলে দেয়নি, ভালো করে খেয়াল করো, এখানে আমাদের জিটা লাগবে। জিটা কত? জিটা আমরা কত জানি? Nine point eight one metre per second square, এটা আমরা জানি জি। এখন এখানে কিচ্ছু যখন বলে দেয়নি, আমাকে পার করতে গেলে জিটা ধরে নিতে হবে। তুমি নাইন পয়েন্ট এইট ধরতে পারো, যদি ফ্র্যাকশন থাকতো অপশানে আমরা নাইন পয়েন্ট এইট ধরতাম, এটা অ্যাপ্রক্সিমেট, এটাকে আমরা দশ ধরবো, এখানে দশ ধরলাম। দেখো তোমাদের অঙ্কে যদি উল্লেখ না থাকে তুমি যেটা সুবিধা নাইন পয়েন্ট এইট দিয়ে করতে পারো, টেন দিয়ে করতে পারো, কিন্তু অ্যান্সারটা দেখতে হবে। ফ্র্যাকশন নেই মানে আমরা এখানে টেন ধরেছে, তাহলে এমটা হচ্ছে পনেরো কেজি, জিটাকে আমরা দশ ধরছি, এইচটা বার করতে হবে। তাহলে ক্যালকুলেশন করলে দেড় হাজার ভাগ পনেরো ইন্টু দশ এইচ, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, পনেরো দশকে দেড়শো, এইচ ইকুয়াল টু দশ, দশ। উচ্চতা হচ্ছে দশ, কি হবে, মিটার হবে না সেন্টিমিটার হবে? দেখো নিউটন হবে না, পাস্কেল হবে না, উচ্চতা হবে সেন্টিমিটার নাই মিটার। আমরা এত সময় ক্যালকুলেশন করেছি কোন এককে, মিটার পার সেকেন্ড স্কোয়ারে করেছি। কেজি এসআই একক, এটা এসআই একক, জুল এটাও এসআই একক, তাহলে এখানে উচ্চতা আমরা টেন মিটার করব কি করব না, টেন মিটার করব। সবগুলো এসআই এককে করছি মানে উত্তরও আমাদের এসআই এককে বার হবে। ভূপৃষ্ঠ থেকে বস্তুটি দশ মিটার উঁচুতে আছে, ঠিক আছে, ভালো করে বুঝতে হবে, ক্লিয়ার? আমরা আজকের সেশন এখানে এন্ড করব। একটা হোমওয়ার্ক তোমাদের দিচ্ছি, এটা আশা করি তোমরা পারবে। নিম্নলিখিত কোনটি উচ্চতার সাথে হ্রাস বৃদ্ধি ঘটে, ঠিক আছে? তো ষোলোটি কোশ্চেন এখানে করালাম, কে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। এবং এই ধরনের ক্লাস পেতে আমাদের সঙ্গে কানেক্ট থাকো, পেড কোর্স আছে আমাদের, ক্রাশ কোর্স, যদি যুক্ত হতে চাও অবশ্যই অ্যাপ ভিজিট করো, দেন মাই কোর্স অপশানে গেলে দেখতে পাচ্ছ। ঠিক আছে, আজকের সেশন এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।